নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করল রায়গঞ্জ পৌরসভা। আজ 23শে জানুয়ারি দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আজ তার 128তম জন্মদিন সাড়ম্বরে পালিত হচ্ছে গোটা দেশ জুড়ে। এই উপলক্ষে প্রতি বছরের মতো এদিন সকালে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদা সহকারে দিনটি পালন করা হয়। এদিন রায়গঞ্জ শহরের ঘড়ি মোড় থেকে রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। শহর পরিক্রমার পর পদযাত্রা এসে শেষ হয় আশা টকিজ মোড়ে। নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণবায়ব মূর্তিতে মাল্যদান করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এরপর একে একে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন সকলেই। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী, সাধন বর্মন সহ সমস্ত পৌর কোঅর্ডিনেটররা। রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ অনেকেই উপস্থিত ছিলেন এদিন। নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশপ্রেম এবং তার বৈপ্লবিক কর্মকাণ্ড নিয়ে এদিন আলোকপাত করা হয়।
আজকে ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা প্রতিবারের ন্যায় রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা পালন করছি। রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত আশাটকির মোড়ে পূর্ণাবয়ব নেতাজির মূর্তিতে শ্রদ্ধা জানানো শুধু নয়, তাকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে আমরা এই জন্মজয়ন্তীর কার্যক্রম শুরু করেছি এবং তার পরবর্তীতে 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে কসবা মোড়ে নেতাজির মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করব, স্মরণ এবং বরণ করব এবং তার পরবর্তীতে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে 27 নম্বর ওয়ার্ড দেবীনগরে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে নেতাজির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব এবং তাকে বরণ করব, স্মরণ করব এবং তার আদর্শ অনুপ্রাণিত হয়ে 365 দিন দেশবাসীর জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আমরা লড়াই করব। এটাই আমাদের প্রতিজ্ঞা এবং শপথ। এবং তার পরবর্তীতে রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডে নেতাজিকে স্মরণ এবং বরণ করবার উদ্দেশ্যে সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের রায়গঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত হবে সন্ধ্যা 5টায়। সেখানে সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা নেতাজিকে স্মরণ এবং বরণ করব। আমরা এইভাবে সারাদিন নেতাজিকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবার আমরা নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করব। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ।
যুব সমাজকে কি বার্তা দেবেন এই টাইমে দাঁড়িয়ে?
যুব সমাজকে নেতাজির প্রতি আকৃষ্ট হয়ে নেতাজির আদর্শ অনুপ্রাণিত হয়ে লড়াই করবার জন্য বলবো, ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্ম নিরপেক্ষতাকে শপথ করে ভারতবর্ষের পতাকাকে আরো উঁচুতে তুলে ধরবার জন্য আমাদের লড়াই করতে হবে। আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ গঠিত হয়েছে, সে আত্মত্যাগকে স্মরণ করে আমাদের লড়াই করতে হবে। এটাই হবে আজকে যুব সমাজের প্রতিজ্ঞা এবং শপথ।
পাশাপাশি রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আজ মহাসাড়ম্বরে পালন করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। এই উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন বণিক সভার সদস্যরা। একই সাথে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের 55তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো আজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, সভাপতি ডক্টর শান্তনু দাস, বিশিষ্ট ব্যবসায়ী বিপ্লব ঘোষ সহ অনেকেই। রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শান্তনু দাস বলেন, নেতাজির জন্মজয়ন্তী উদযাপনের পাশাপাশি বণিক সভার 55তম প্রতিষ্ঠা দিবস পালিত হল আজ। জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি সবাই নেতাজিকে শ্রদ্ধা জানালেন। তাদের একগুচ্ছ সামাজিক কর্মসূচি রয়েছে। স্বাস্থ্য পরীক্ষা শিবির বিনামূল্যে এবং বিনামূল্যে চক্ষু ও চক্ষু ছানি পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে। পরবর্তীতে ওরিয়েন্ট চ্যারিটেবল সোসাইটির উদ্যোগে খাদ্যদান প্রকল্পের মাধ্যমে পরিষেবা প্রদান করা হবে সাধারণ মানুষের মধ্যে।
আজকে 23শে জানুয়ারি 2025, 128তম আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস উপলক্ষে এবং রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের 55তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের উপলক্ষে আমরা সকলে একত্রিত হয়েছি। আজকে আমাদের জাতীয় পতাকা এবং আমাদের প্রতিষ্ঠানের পতাকা দুটোই উত্তোলন হলো। আমরা নেতাজির প্রতিকৃতিতে ফুলদান করলাম প্রত্যেকে। এরপরে আমরা কিছু কর্মসূচি নিয়েছি, সামাজিক কর্মসূচি। তার মধ্যে হচ্ছে বিনামূল্যে চিকিৎসা শিবির এবং চক্ষু পরীক্ষা, চক্ষুর ছানি পরীক্ষা বিনামূল্যে, এই কর্মসূচি নেওয়া হয়েছে। তার সাথে দুপুরবেলা আমাদের খাদ্যদান প্রকল্প রয়েছে। ওরিয়েন্ট চ্যারিটেবল অর্গানাইজেশনের সোসাইটির পক্ষ থেকে আজকে সবাইকে খাওয়ানো হবে, দুস্থ মানুষদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এইভাবেই আজকে আমরা উদযাপন করছি।
কি বার্তা দেবেন আজকের দিনে?
নেতাজির কথা যখনই আসে তখনই একটাই মনে হয় যে আমাদের নির্ভীক হতে হবে, কোনো চাপের সামনে নতি স্বীকার না করেও আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। নিজেকে উন্নত করতে হবে, নিজের পরিবারকে উন্নত করতে হবে, তার সাথে সমাজ, রাজ্য, দেশ সবাইকে আমাকে সামনের দিকে নিয়ে এগিয়ে চলতে হবে, যাতে আমরা একটা উন্নত দেশ তৈরি করতে পারি।
এদিনে রায়গঞ্জের কসবা মোড়ে 10 নম্বর মানাইকুড়া গ্রাম পঞ্চায়েত ও রায়গঞ্জ পৌরসভার যৌথ উদ্যোগে নেতাজির জন্মজয়ন্তী পালন করা হয়। নেতাজির পূর্ণবয়ব মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, পৌরসভার coordinator member Pradip Kalyani, coordinator Tapan Das, coordinator Sathi Mukherjee সহ coordinator Chaitali Ghosh Saha, coordinator Sadhan Kumar Barman, coordinator Abhijit Saha প্রমুখ। উপস্থিত ছিলেন মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরাও। অপরদিকে আজ রায়গঞ্জে অবস্থিত জেলা সংগ্রহালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালিত হয়। সহযোগিতায় ছিল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এবং আয়োজনে ছিল জেলা তথ্য সংস্কৃতি দপ্তর। নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে এদিন শ্রদ্ধা নিবেদন করেন সকলেই। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী সহ অনেকেই। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের নানান দিক সংক্রান্ত একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। আজ ফিতে কেটে সেই প্রদর্শনীর উদ্বোধন করেন জেলা শাসক। এই পুরো অনুষ্ঠান সম্পর্কে জেলা শাসক কি বললেন শুনব।
দেখো, আপনারা আজকে জানেন কি 23 জানুয়ারি আছে এখানে, আর আজকে যেটা আমরা এখানে আমাদের যে জেলা মিউজিয়াম আছে এখানে, সেখানে আমাদের যাকে বলা যায় কি পুরো বিশ্বের গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের দেশ নায়ক নেতাজির জন্ম জয়ন্তী ছিল এখানে। তো আমরা খুবই খুশি আছি কি আমাদের যারা জেলা প্রশাসন, রাজ্য সরকার, এটা পুরা দেশ জুড়ে হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে এটা পালন করছি। আমাদের যে জেলা স্তরীয় অনুষ্ঠান উত্তর দিনাজপুরে আমরা এখানে ডিস্ট্রিক্ট মিউজিয়ামে আমরা এখানে সেলিব্রেট করছি। এখানে আমাদের স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের কিছু বিশেষ ক্যাটাগরি বাচ্চাদেরকে নিয়ে কিছু এনজিও আছে, আমাদের জেলা প্রশাসন অফিসাররা আছে, আমাদের ডিআইসি থেকে শুরু করে এসডিও স্যার, ডিওয়াই থেকে শুরু করে আপনাদের সমস্ত সাংবাদিক। তো আমাদের জন্য খুবই আছে কি আমরা এটা পালন করছি। আর আমরা চেষ্টা করব যে আমরা এটাই বলতে পারবো কি নেতাজিও আমাদেরকে পথ দেখিয়েছে, ওই পথের উপর আমরা এগিয়ে যাব। ওর দেশকে যেরকম উনি ভালোবাসতেন, ওই দিকে আমরা সমস্ত লোকজনকে, যারা সমাজের লোকজন আছে, তারা সকলকে আমরা রিকোয়েস্ট রাখবো কি নিউ জেনারেশন যারা আছে তাদেরকে বি নেতাজির যে আদর্শ ছিল সেগুলোকে পড়াশোনা করাতে। এই উপলক্ষে একটু ছোট এখানে প্রদর্শনী আমরা রেখেছি, কি যারা আমরা আছি বড় লোকজন তারা তো জানে নেতাজির অবদান কী ছিল, বাট যারা কম বয়স কি বাচ্চারা আছে স্কুল স্টুডেন্ট, ওরা এসে এখানে দেখতে পারবে কি পুরো প্রদর্শনীর মাধ্যমে আমরা দেখতে পারবো নেতার পুরো জীবনী এখানে আছে। তো আপনার মাধ্যমে আমি রিকোয়েস্ট রাখবো কি লোকজন যারা স্কুল স্টুডেন্ট ওদের আমরা এক্সপোজার ভিজিট বি করাচ্ছি, তো ওটা এটা নিয়ে একটু ভালো ওদেরকে আমরা একটু একটা এডুকেশন ভালো করে দিতে পারবো। তো এটাই ছিল আমাদের এই প্রোগ্রামটা। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম।
স্যার, 26শে জানুয়ারি একটু বলে দেন।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।